আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ বিকেল। তো বিকেলবেলা ছাদে চলে আসলাম। ছাদে সুন্দর একটা পরিবেশ, এখানে কিছুটা বাতাস আছে এবং চারিদিকে সবুজ শ্যামল গাছপালা। এই দৃশ্যগুলো আমার কাছে খুবই পছন্দের। আমি ঘুরতে অনেক ভালোবাসি, ঘুরতে পছন্দ করি। বিভিন্ন সবুজ শ্যামল জায়গায় আমি কিন্তু যেতে অনেক পছন্দ করি, অনেক অনেক পছন্দ করি। তো আল্লাহ তাআলা কোরআন নিজেই বলেছেন যে তোমরা পৃথিবী ঘোরো আর দেখো। তো এই জন্য আমি ঘুরতে খুবই পছন্দ করি, মহান আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখি আর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ দুনিয়া তো সবই ঠিক থাকবে, আমরা তো থাকবো না কেউ। এই জন্য আমরা যতদিন আছি মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সুস্থতা অনেক বড় নিয়ামত। এই যে আমি সুস্থ আছি, কত নিয়ামত, কত বড় একটা নিয়ামত। এটা অসুস্থ হলেই বোঝা যায়। যখন আমাদের ঠান্ডা হয়, জ্বর হয়, জ্বর হলে কোনো রুচি থাকে না, তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো এখন আমরা সুস্থ আছি, সব কিছু খেতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আমরা অনেক অনেক ভালো আছি অন্যান্য মানুষের তুলনায়। যে যাদের হাত নাই, পা নাই, তাদের কি অবস্থা? যাদের চোখ নাই, তারা তো পৃথিবীটা দেখতে পারতেছে না। আহ, আফসোসের বিষয়। আল্লাহ তাদের হাত একটা নাই, একটা পা নাই, অথবা অ্যাক্সিডেন্টে একটা পা হারিয়েছে, সে হাঁটতে পারে না, একটা পাতে হাঁটে, অথবা হুইল চেয়ার করে হাঁটতেছে। তাদের চেয়ে আমাদের সব কিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসপাতালে কত লোক অসুস্থ হয়ে কাতরাইতেছে, কারো ক্যান্সার হয়ে গেছে, জীবনে বাতি কিছুদিন পরে নিভে যাবে। কত লোক এভাবে অসুস্থ হাসপাতালে, আমরা সুস্থ আছি, এটা অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা সারা জীবন আদায় করলে তো শেষ হবে না। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমাদের হাত, পা, চোখ, নাক, মুখ সব কিছুই ঠিক আছে, সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, তিনি আমাদের সব কিছু দিয়েছেন, তিনি আমাদের সুস্থ রেখেছেন বলেই তো আমরা আল্লাহ তাআলা আমরা শুকরিয়া আদায় করি বেশি বেশি, যে এটা অনেক বড় নিয়ামত। আমরা মাঝে মাঝে হাসপাতালে যাই, আল্লাহ তাআলা অনেক কিছু শিক্ষণীয় বিষয় রেখেছেন। সেখানে গেলে বোঝা যায় যে কত লোক অসুস্থ, কারো মাথা ফেটে গেছে, কারো একটা হাত নাই, কারো ক্যান্সার হয়েছে, কারো টিউমার হয়েছে, কত লোক অসুস্থ, খালি শুধু কাতরাচ্ছে হাসপাতালে। এগুলো আমরা খেয়াল করি, এগুলোতে শিক্ষা অর্জন করা উচিত আমাদের। আমরা আমাদের উপরের লেভেলে না তাকাই, আমরা নিচের দিকে তাকাই যে আমাদের চেয়ে যারা খারাপ অবস্থায় আছে তাদের কি অবস্থা, তাদের কি পরিণতি। আমরা তাদের চেয়ে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সুস্থতা অনেক বড় নিয়ামত। এই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করলে মহান আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন। এদের নিয়ামতের শুকরিয়া আদায় সব সময় করা উচিত আমাদের। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।